হচ্ছে দাবি হবে এ আর বি, অক্ষমদের জন্য এ এবং যারা পরবর্তীতে 6 মাস 7 মাস বা 1 বছর পরে সুস্থ হবে তাদেরকে বি। সুতরাং আমরা এই কথাগুলো প্রথম থেকেই বলে আসছি, কিন্তু আপনারা দেখছেন যে সি চলে আসছে। এই সিটা আসলে আমরা আহতরা চাই না। একটা কথা হচ্ছে এখন আহত এর জন্য মাসিক একটা ভাতার বিষয় আসছে, যে মাসিক ভাতা আপনারা বিবেচনা করে সেই মাসিক ভাতাটা সিলেক্ট করবেন। যেটা অলরেডি ঘোষণা দিয়েছে সেটা যৌক্তিক না, আমরা মনে করছি সেটা যৌক্তিক না। এই জন্য আহতদের প্রকৃত অর্থে যে যৌক্তিক যে ভাতাটা এটা হওয়া উচিত সেটা বিবেচনা করে সেই ভাতাটা প্রদান করবেন এবং আহতদের চিকিৎসার বিষয়গুলো এগুলো যথার্থভাবে করবেন। এক। দ্বিতীয় কথা হচ্ছে এই যে আন্দোলনগুলো হচ্ছে প্রতিনিয়ত আমাদের সরকারকে একটা এটা ভাবমূর্তি নষ্ট করা হচ্ছে। আমরা চাই না আমাদের সরকার ভাবমূর্তি নষ্ট হোক। সুতরাং আমাদের এই আহতদের প্রকৃত দাবিগুলো দ্রুত বেগে দ্রুত কার্যক্রমগুলো অবশ্যই এই লেন্থি প্রসেস না করে এটি একটি সমঝোতা করে দ্রুত কার্যকর করা হোক। এতে করে হবে কি, যেমন সরকার তাদের সম্মানটুকু স্পেসিফিকভাবে থাকবে এবং আমাদের ইজ্জত রক্ষা হবে। যেহেতু আমরা এই দেশের জন্য যুদ্ধ করেছি, নতুন সরকার গঠনে আমরা যুদ্ধ করেছি, সুতরাং আমরা চাই এটা নিয়ে দ্রুত এটা কার্যকরী পদক্ষেপ এই সরকার আমাদের জন্য নেক, এটাই আমাদের প্রত্যাশা।
সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ কেন নাই আপনাদের সাথে এই যৌক্তিক দাবির সাথে?
আপনারা জানেন এটা আমরা আসলে ওইভাবে তাদের যে মনের থিমসগুলো তারা প্রত্যেকের তার জায়গা থেকে বলেছে। আপনি দেখেছেন সার্জিস ভাই আগে শহীদ জুলাই ফাউন্ডেশনে ছিলেন, সেখান থেকে পদত্যাগ করেছেন, এখন তারা নতুন দল করছেন। ভাই নতুন দল করবে তাদের জন্য welcome, welcome. কিন্তু আহতদেরকে, এই যে আহতরা আজকে রাস্তায়, তাদের পাশে কেন আসছেন না, এটা একটা প্রশ্ন থেকেই যায়। সুতরাং আমরা মনে করি যে তারা দল করুক, তারা রাজনীতি করুক, welcome, কিন্তু তারা আহতদের পাশে থাকুক। এই যে আহতরা রাস্তায় আসছে, এই যে বিভিন্নভাবে প্রোগ্রাম করছে, এটা তো সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। সুতরাং আপনারা সরকারের শুভাকাঙ্ক্ষী, আমরা সরকারের শুভাকাঙ্ক্ষী, তাহলে আপনারা এসে অবশ্যই এটা যৌক্তিক দাবিগুলো মেনে দ্রুত এদেরকে বাসায় ফিরিয়ে নিয়ে যান। তাতে করে হবে কি, আপনারা আপনার সরকারকে ভালো রাখলেন, আমরা আমাদের সরকারের ইজ্জত রক্ষার্থে আমরা অগ্রণী ভূমিকায় থাকলাম। আমরা যেরকম ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করে এই সরকারের আমরা প্রতিষ্ঠায় আমরা অগ্রণী ভূমিকায় ছিলাম, আমরা এখনও এই সরকারের শুভাকাঙ্ক্ষী হিসাবে অগ্রণী ভূমিকায় থাকতে চাই।
কি আশ্বাস পেয়েছেন?
আমরা এখনও কোনো আশ্বাস পাইনি, তবে আমরা আশায় আছি নিশ্চয়ই এই যৌক্তিক দাবির পাশে আমাদের প্রধান উপদেষ্টা অবশ্যই সম্মতি জানাবেন, কারণ সে এই বাংলাদেশ না তথা বিশ্বের একজন সম্মানী ব্যক্তিত্ব। এটা আমরা ওন করি, আমরা গর্ব করি আমাদের এই প্রধান উপদেষ্টাকে নিয়ে। সুতরাং সে একবারে স্পেসিফিক কারো কোনো কথায় নয়, সে স্পেসিফিক এই আহতদের যোদ্ধাদের প্রকৃত ম্যান্ডেটকে নিয়ে যারা প্রকৃতভাবে আহত এবং একদম তারা মানে খুব এখন যে অবস্থায় আছেন সে মনে করবেন যে একবারে আহত যাদের প্রাণের দাবি, ওখান থেকে 20 জন লোক নিয়ে, তাদের 10 জন লোক নিয়ে সরাসরি সে কথা শুনুক, অন্য কোনো কথা। কারণ দেখছেন যারা আমাদের নিয়ে কাজ করছে, তারা যদি আজকে প্রকৃত কাজ করত, এই আহত যোদ্ধাদের এরকম সামনে এসে বসার কোনো দরকার ছিল না। এতেই আপনি বুঝতেছেন তারা কি কাজ করছেন। তারা তো আসলে আমাদের মতো এরকম ইনজুর না ভাই। এরকম যদি মেজর ইনজুর থাকতো, শরীরে গুলি লেগে আরেক পাশ থেকে বেরিয়ে যেত, আমাদের ব্যথাগুলো তারা উপলব্ধি করতে পারতেন, আমাদের ব্যথাগুলো তারা উপলব্ধি করতে পারতেন। আরে ভাই, আমি তো সচ্ছল ছিলাম, আমি তো আমার ফ্যামিলি চালাতে পেরেছি, এখন তো পারছি না। আমার সন্তানরা পড়াশোনা করে, আমার সন্তানরা কলেজে পড়ে, সুতরাং রাস্তায় এসে আমার সরকারের এসে দাবি দেওয়ার বিষয়ে রাস্তায় দাঁড়াতে হবে এমন তো কখনো কল্পনাও করিনি। ধন্যবাদ, আপনি হয়তো বুঝতে পেরেছেন আমাদের যথার্থ দাবিগুলো আপনারা পৌঁছে দেবেন। যথা।